আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ anamul ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদের কাছে দেখাই যে মালয়েশিয়ার একটি কোম্পানির সামনে থেকে আর কি দেখেন যে কি অবস্থা, আমাদের বাংলাদেশি ভাইয়েরা সব কাজে যাচ্ছে এইভাবেই কোম্পানির সামনে এই যাচ্ছে সবাই। হ্যাঁ, এই সবাই যাচ্ছে, এই যে সকালবেলা, একবারে সকালবেলা, এই যে সবাই কি সুন্দর কাজ যাচ্ছে। এই সাইডে কেনার দোকান আছে, যে খাবার কিনতেছে সবাই। হ্যাঁ, এই সাইডে আর কি কি সুন্দর মানে সুন্দর পরিবেশ আর কি। সকাল সকাল যে প্রবাসীরা কাজে যায় কিভাবে দেখেন আর কি। হ্যাঁ, সবাই কাজে যাচ্ছে, এই যে কোম্পানি কাজে এই সাইডে এই সাইডে আছে। হ্যাঁ, সবাই আর কি আসতেছে আর কি, অনেক দূরিতে আর কি, অনেক দূর দূর। এই সাইডে ফ্ল্যাট, কোম্পানির সাইডে ফ্ল্যাট। হ্যাঁ, কাছে কাছেই সকালবেলা ডিউটিতে চলে আসতেছে। এভাবেই মালয়েশিয়ার প্রত্যেকটা দিন প্রত্যেক সকালবেলা এভাবেই আর কি লোকজনের কাজে আসে, এই সবাই কাজে আসতেছে, সবাই কাজে আসতেছে। হ্যাঁ, সকালবেলা মানে পাখিরা যেমন সকালবেলা রুম থেকে বের হয়ে যায়, একজন প্রবাসী ঠিক তাই। হ্যাঁ, যে বের হয়ে যাওয়া লাগবে কাজের জন্য। কি সুন্দর পরিবেশ। এই যে আপনারা যারা আসবেন তারা দেখতে পারেন, সমস্যা না। এই সাইডে আছে, এই সব আসতেছে আর কি কোম্পানির সাইডে। যে বড় বিশাল বড় কোম্পানি এটি, হ্যাঁ, মালয়েশিয়ার বিশাল বড় কোম্পানি আর কি, অনেক বড় কোম্পানি। এই যে প্রায় অনেক চার পাঁচ হাজার লোক কাজ করে, তার ভিতরে বেশিরভাগই বাংলাদেশি কাজ করে আর কি। হ্যাঁ, চার পাঁচ হাজারের বেশি কাজ করে আর কি। এই সাইডে সব এই আসতেছে।